কিন্তু কোরআনের কোথাও নাই যে নামাজি জান্নাতে যাইব। কিন্তু কোরআনে এইটা আছে, আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন। ওই মুসল্লি, ওই নামাজি ওয়াইল নামক দুজকে যাইব যে লোক দেখানো নামাজ পড়ে। তাহলে জান্নাতে যাইব কে? জান্নাতে যাইব মুহসিনিন, জান্নাতে যাইব মুত্তাকি, জান্নাতে যাইব পরিতৃপ্ত নফস, নফসে মুতমাইন্না, পরিতৃপ্ত নফস জান্নাতি। এখন এই হাদিসের অর্ধেক কয় অর্ধেক কয় না। আসসালাতু মিফতাহুল জান্নাহ ওয়াস সালাতুল মিফতাহুত তুহুর, পবিত্র নামাজ বেহেশতের চাবি। মানে ওই পবিত্র নামাজ এটুক বাদ দেয়, নামাজের আগে পবিত্রতা হইল জরুরি, কারণ পবিত্র না হইয়া ওযু না কইরা নামাজ পড়তে পারবেন না, তো সালাত করতে পারবেন না।
এই মদ খাইছস নামাজে আহিস না, কিন্তু এটা তো কয় না সুদ খাইছস নামাজে আহিস না। তাহলে এখন এই হাকিকি কবর, শাস্তি সবসময় হাকিকি কবরে হয়, যেই কবরে জাবের থাকে, জাবের যে কবরে আছে সেই কবরে সব সময় কর্মের শাস্তি হচ্ছে। শরীরে শত শত রোগ লয়ে ঘুরবার লইছেন, অন্তরি টের পান না যে শাস্তি চলতাছে। অহনো কয় মরণের পরে শাস্তি হইব, মরণের কোনো শাস্তি আছে? আরে শাস্তি তো জীবিতের হয়, মৃত মানুষের রোগ আছে? মরা মানুষ অসুখ হয়, মরা মানুষের জ্বর আহে, ঠান্ডা লাগে, শ্বাসকষ্ট হয়, মরা মানুষের তো কোনো রোগ নাই। তো মরা মানুষের শাস্তি থাকবো কেমনে? মরা মানুষের শাস্তি থাকবো এর লেগে ওরা আবার সুবিধায়, আপনি এই কবরে হইয়া থাকবেন, আপনাকে কাল কিয়ামতের পরে হাসরের মাঠে উঠানো হবে, আপনি হাসরের মাঠে ইয়ানাফসি ইয়ানাফসি কইয়া দৌড়াইবেন। আরে কবরে কেউ যায় না, কবরে আছেন, কবরের মধ্যে আছেন, জাহান্নামে কেউ যাইব না। বাবা জাহাঙ্গীর বলতাছে, বাবা জাহান্নামে আছো, হাসরের মাঠে উঠবেন, আপনি তো হাসরের মাঠেই আছেন, ইয়ানফসি ইয়ানফসি তো করতাছেন। আপনি বলেন তো, আপনি আপনার স্বার্থ ছাড়া আপনার কি বুঝেন? ইয়ানফসি মানে কি? নিজের চিন্তা করো, নিজেরে ভাবো, নিজেরটা দেহ। আপনি বলেন, জন্মের পরে থেকে তো আমি ইয়ানফসি ইয়ানফসি করতেছি। যেই মা আমারে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলো, 10 মাস গর্ভ পেটে রাখলো, আমি এই 10 মাস আমার অসুবিধা হইলে মুসরা মুসরি পেটের থেকেই শুরু করে দিছি।
যখনই আমি আসছি জগতে, এই পৃথিবীতে আসছি, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে মায় হসপিটালে আইসিইউতে সিজার হইছে, রক্ত শূন্যতা, মা অসুস্থ, মায় অজ্ঞান হয়ে রয়েছে। আমি বুঝি না মায় অজ্ঞান না সুস্থ না অসুস্থ, এগুলা দেহার সময় আমার নাই। আমারে দুধ দাও, খাইবার দাও। আবার দুধ খাওয়া করলে হিগান লাগে না ট্রেনিং সেন্টার থেকে শিখাইতে হয় কোনো বাচ্চারে যে ট্রেনিং সেন্টার থেকে 3 মাসের কোর্স করে দুধ খাওয়া শিখাইছি। লেখাপড়া হিগান লাগে, দুধ খাওয়া হিগান লাগে না। কারণ আল্লাহ নিজেই কয়ে দিছে। আমি তো কোরআনের মধ্যে আল্লাহ বলতেছে, আমি তোমাদেরকে সীমিত জ্ঞান দিয়া পাঠাইছি। সেটা কি? তোমরা তো দুধ পান করা ছাড়া আর কিছু জানতা না। একমাত্র দুধ পান করা ব্যতীত তোমরা আর কোনো কিছু জানতা না। তোমরা যার পেটে হইছ সে যে তোমার মা, তুমি জানতা? তোমাকে শেখানো হয়েছে, বলো আমি তোমার মা, বলো আমি তোমার মা। যার জন্ম, যে তোমাকে জন্ম দিছে বাবা, তুমি কি বাবাকে চেনো? জানতা সে তোমার বাবা?